হ্যালো বন্ধুরা, আপনি কি জানেন কিসমিস আর চিনা বাদাম একসাথে খেলে শরীরে ঘটে যেতে পারে অবিশ্বাস্য পরিবর্তন? কিসমিস আর চিনা বাদাম দেখতে সাধারণ হলেও এদের পুষ্টিগুণ অসাধারণ। তাই আজকের ভিডিওতে জানব এই দুই খাবার একসাথে খাওয়ার উপকারিতা, ক্ষতি, সঠিক পরিমাণ আর খাওয়ার উপযুক্ত সময়। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই জেনে নেই কিসমিস ও চিনা বাদামের উপকারিতাগুলো কি কি। ১ নম্বরে তাৎক্ষণিক শক্তি যোগায় ও ক্লান্তি দূর করে। চিনাবাদামে রয়েছে প্রচুর প্রোটিন ও ফ্যাট, আর কিসমিসে রয়েছে ন্যাচারাল সুগার। এই মিশ্রণ শরীরকে দ্রুত শক্তি যোগায় এবং সারাদিনের ক্লান্তি দূর করতে সাহায্য করে। জিমে যাওয়া বা কঠোর পরিশ্রমের আগে খেলে দারুণ উপকার পাবেন। ২ নম্বরে শুক্রাণুর মান উন্নত করতে সাহায্য করে। কিসমিস ও চিনাবাদাম একসাথে খেলে এতে থাকা উপাদান পুরুষদের যৌনশক্তি ও শুক্রাণুর মান উন্নত করতে সাহায্য করে। ৩ নম্বরে হৃৎপিণ্ড সুস্থ রাখে। চিনাবাদামে আছে ভালো ফ্যাট, যা কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখতে পারে। কিসমিসে থাকা পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। এই জুটি হৃৎপিণ্ডকে সুস্থ রাখতে কার্যকর। ৪ নম্বরে রক্তস্বল্পতা দূর করে। কিসমিস হলো আয়রনের ভালো উৎস, যা রক্তস্বল্পতা দূর করতে সাহায্য করে। ৫ নম্বরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। উভয় খাবারে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন রয়েছে, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এবং কোষকে ক্ষতিকর হাত থেকে রক্ষা করতে সহায়ক। উপকারিতা তো জানলেন, কিন্তু বেশি খেলে তো সমস্যা হতে পারে, তাই সঠিক পরিমাণে খাওয়া জরুরি। তাহলে চলুন জেনে নেওয়া যাক দিনে কতটুকু খাওয়া নিরাপদ। সাধারণত একজন সুস্থ প্রাপ্তবয়স্ক মানুষ দিনে প্রায় ৫০ গ্রামের মতো বাদাম বা শুকনো ফল খেতে পারেন। কিসমিস প্রতিদিন ৬ থেকে ১০টি খাওয়া যেতে পারে ও চিনাবাদাম দিনে এক মুঠো বা প্রায় ২০ থেকে ২৫ গ্রাম খেতে পারেন। আর সবথেকে ভালো হয় আপনি যদি রাতে কয়েকটা কিসমিস ও চিনাবাদাম একসাথে ভিজিয়ে রাখেন এবং সকালে খালি পেটে বা নাস্তার সাথে খান, এতে এদের পুষ্টিগুণ ভালোভাবে শরীরে মিশে যায় এবং সহজে হজম হয়। এবার জেনে নেই খাওয়ার সঠিক সময় ও নিয়ম। কিসমিস আর চিনাবাদাম খাওয়ার সেরা সময় হলো সকালে খালি পেটে বা সকালের নাস্তার সাথে। এই সময় শরীর পুষ্টি গ্রহণে সবচেয়ে বেশি প্রস্তুত থাকে। খালি পেটে খেলে এনার্জি লেভেল বাড়ে, আর বিকেলের দিকে যখন হালকা খিদে পায় তখন ফাস্টফুডের বদলে এই স্বাস্থ্যকর খাবারটি খেতে পারেন। এবার জানবো অতিরিক্ত খেলে কি হয়। এবার আসি ক্ষতিকর কথায়। অতিরিক্ত কোনো জিনিসই ভালো নয়। যেমন ১ নম্বরে ওজন বৃদ্ধি করে। চিনাবাদামে ভালো ফ্যাট থাকলেও এটি ক্যালোরি সমৃদ্ধ, তাই পরিমাণের বেশি খেলে ওজন বাড়তে পারে। ২ নম্বরে ডায়াবেটিস বেড়ে যেতে পারে। কিসমিসে ন্যাচারাল সুগার বেশি থাকে, তাই ডায়াবেটিস রোগীরা অবশ্যই ডাক্তার বা পুষ্টিবিদের পরামর্শ নিয়ে পরিমিত পরিমাণে খাবেন।
3 নম্বরে অ্যালার্জি হতে পারে। চিনা বাদাম অনেকেরই জন্য অ্যালার্জির কারণ হতে পারে। আপনার যদি বাদামে অ্যালার্জি থাকে তবে অবশ্যই এটি এড়িয়ে চলুন। 4 নম্বরে হজমের সমস্যা হতে পারে। অতিরিক্ত খেলে পেট ফাঁপা বা গ্যাসের সমস্যা হতে পারে। 5 নম্বরে গুরুত্বপূর্ণ কথা, আপনার যদি কোনো শারীরিক সমস্যা বা রোগ থাকে তবে যে কোনো নতুন খাবার বা ডায়েট শুরু করার আগে অবশ্যই আপনার ডাক্তার বা পুষ্টিবিদের পরামর্শ নিন। তো বন্ধুরা, কিসমিস আর চিনা বাদাম একসাথে খেলে তার উপকারিতা অনেক। সঠিক পরিমাণে আর সঠিক সময়ে খেলে এই জুটি আপনার স্বাস্থ্যের জন্য আশীর্বাদ স্বরূপ। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আপনার পছন্দের স্বাস্থ্যকর খাবার কোনটি সেটাও জানান। ভালো লাগলে ভিডিওটি লাইক করুন এবং আপনার বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।